মোস্তফা কামাল এবং তার বক্তব্য হচ্ছে শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের গুরুত্ব প্রসঙ্গে। আমি শুধু শিক্ষাক্ষেত্রে গুরুত্ব বলবো না, প্রাত্যহিক জীবনেই কম্পিউটারের ব্যাপার এবং গ্লোবাল সিচুয়েশন যেটা, সেই কারণেই ছাত্রদের কম্পিউটার শেখার প্রয়োজন কিনা তার উপরে পনেরো মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শিক্ষা বিষয়ক কর্মশালায় কিছু কথা বলার সুযোগ পেয়ে কৃতজ্ঞতা বোধ করছি, গর্ববোধ করছি। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, সহকারী শিক্ষক, Prabhavati cadet and girls high school. আমার বক্তব্যের বিষয় ছিল শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ভূমিকা।
এই কথা বলতেছে কিন্তু ওখানে বাইরে, ওখান থেকে কথা আসতেছে।
পিছন থেকে কথা আসতেছে তো স্যার এটার সাথে আরো বিষয় অ্যাড করে দিতে। কম্পিউটার বিষয়টা বলতে গেলে কম্পিউটারের ব্যাপকতা অনেক। তো আগে আমি কম্পিউটার বিষয়ে একটু কথা বলবো। কম্পিউটার শব্দটি ল্যাটিন শব্দ কম্পিউটার থেকে এসেছে। অনেকের মতে কম্পিউটার শব্দটি গ্রিক শব্দ কম্পিউটার থেকে এসেছে। তো যাই হোক, কম্পিউটার মূলত হিসাব বা গণনাকারী যন্ত্র হিসাবে ব্যবহৃত হতো। কম্পিউটার আধুনিক বিশ্বের একটি অপরিহার্য আবিষ্কার। কম্পিউটার তার বহুমুখী সেবা দ্বারা বর্তমান বিশ্বের সকল ক্ষেত্রেই তার নিজস্ব স্থান দখল করে নিয়েছে। আর এই কারণেই বিশ শতকের শেষের দিকে গোটা বিশ্বের আনাচে কানাচে সর্বত্রই কম্পিউটার তার নিজস্ব স্থান দখল করে নিয়েছে। তো এর আগে অনেক মিটিংয়ে স্যার আমাদের বলতেন যে প্রত্যেকের বাসায় একটা কম্পিউটার থাকতেই হবে। একটা স্বর্ণের গহনা বাসায় না রেখে গহনাটা বিক্রি করে আমরা একটা কম্পিউটার কিনবো। কেন কম্পিউটার কিনবো? নিজেকে দক্ষ করার জন্য, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে দক্ষ করার জন্য, বর্তমান বিশ্বের প্রযুক্তি সম্পর্কে, বর্তমান বিশ্বে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা সম্পর্কে জানার জন্য। কম্পিউটার ছাড়া আমরা নিজেকে দক্ষ বলতে পারি না।
আমি যে একজন দক্ষ শিক্ষক, আমাকে যে একজন যে কোনো বিষয়ে যে আমি দক্ষ হব আর আমি কম্পিউটার জানবো না, এটা এখনকার যুগের কোনো বিচারক বা কোনো পরিস্থিতি কেউ মেনে নিতে পারে না। তার পিছনে বহুবিধ কারণ রয়েছে। শিক্ষাক্ষেত্রের কথা যদি বলতে চাই, শিক্ষাকে শিক্ষাক্ষেত্রে বাচ্চা শিক্ষার্থীদের কাছে আমার শিক্ষাটা গ্রহণযোগ্য করে তুলব, তাদের কাছে আকৃষ্ট করে তুলব, তার জন্য কম্পিউটারের প্রয়োজনীয়তা রয়েছে। নতুন প্রযুক্তিতে আমাদের বয়সের থেকে আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারা অনেকেই অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি আকৃষ্ট। অনেকেই ক খ চেনে না, অথচ কম্পিউটার চালাতে জানে। কম্পিউটারে কিভাবে সার্চ দিতে হয়, কম্পিউটারে লিখতে পারে না, কিন্তু কম্পিউটারে সার্চ দিয়ে মুখে কথা বলতে পারে, কথা বলে একটা বিষয় নিয়ে আসে, অথচ সে কিন্তু তার ক সম্পর্কে, তার ক চিহ্ন সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। সে কম্পিউটারে সার্চ দিয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারে। তাই শিক্ষাক্ষেত্রে শিক্ষা দেওয়া প্লাস শিক্ষা নেওয়া, এসব ক্ষেত্রে কম্পিউটারের ভূমিকাটা অনেক। তাই কম্পিউটার শিক্ষার ক্ষেত্রে একটা অপরিহার্য অঙ্গ। বর্তমান সময়ে অল্প সময়ে সঠিকভাবে অনেক শিক্ষা দেয়া এবং শিক্ষাটা নেওয়ার জন্য কম্পিউটার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে কোনো ব্যাপারে তথ্য সংগ্রহ করা, তথ্য সংরক্ষণ করা ব্যাপারে কম্পিউটারের ব্যাপকতা রয়েছে। আমাদের প্রতিষ্ঠানের কথা একটু বলি। আমাদের প্রতিষ্ঠানে দুই হাজার ষোলো সাল থেকে বিদ্যালয়ের পরীক্ষাগুলো আমরা কম্পিউটারের মাধ্যমে, শিটের মাধ্যমে পরীক্ষা নেওয়ার চেষ্টা করি। বহু সংকীর্ণতার মাঝে, বহু সমস্যার মাঝে বর্তমানে আমরা পরিপূর্ণভাবে দুই হাজার চব্বিশ সাল আমরা পরিপূর্ণভাবে আমাদের যত প্রকারের সেবা আছে সকল প্রকারের সেবাই আমরা কম্পিউটারের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। এতে আমাদের বিদ্যালয়ের নিজস্ব স্বকীয়তা, শিক্ষার্থী অভিভাবকের এটাকে মেনে নেওয়া, আমাদের আধুনিকতার ক্ষেত্রে আমরা অনেক ধাপ এগিয়ে। আমরা বিদ্যালয়ের পাক্ষিক পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, ক্লাস টেস্ট পরীক্ষা, এমনকি পনেরো মিনিটের পরীক্ষাও আমরা কম্পিউটারে টাইপ করে সে বিষয়টা নিই। এতে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে এটার গ্রহণযোগ্যতা অনেক বেশি এগিয়ে গেছে।
তো শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ভূমিকা বলতে গেলে আর একটা বিষয় আমি বলবো যে বর্তমানে শিক্ষাক্ষেত্রে কম্পিউটার ছাড়া সকল কাজ পঙ্গু। বিদ্যালয়ে ভর্তির ব্যাপার, ভর্তির ব্যাপারে বিদ্যালয়ে যেতে হয় না, বিদ্যালয় থেকে ফর্ম সংগ্রহ করতে হয় না। অনলাইনের মাধ্যমে কোন বিদ্যালয়ের কয়টা সিট ফাঁকা আছে, কয়টা সিট লাগবে, আমরা সকল কিছু অনলাইনের মাধ্যমেই কম্পিউটার থেকে জানতে পারি। কম্পিউটারে গিয়ে আমাদের দরখাস্ত করতে হয়, কম্পিউটারে অ্যাপ্লাই করতে হয়। সেখান থেকে আমরা কম্পিউটারের মাধ্যমেই আমাদের মোবাইলে এস এম এস চলে আসে যে।